কি রে মলয়, বিক্রিবাট্টা কেমন চলছে? আজকাল তো আর এমুখো হোসই না।
ওই কাকা, চলছে কোনো রকম। তা দেবো নাকি তোমাকে এক কৌটো?
না রে, বড় ছেলে শহর থেকে একটা মলম এনে দিয়েছে, ওইটাই লাগাচ্ছি। তার কি যে সুবাস, তোকে কি আর বলবো। এই বিদেশি জিনিসগুলোর না ব্যাপারই একটু অন্যরকম।
বিদেশি? তা ঠিকই বলেছ, কই বিদেশি মলম আর কই। তা বেশ, থাকো তাহলে, আজ আসি। গ্রামগঞ্জেও বিদেশি মলম চলে এসেছে। আমার মলমের দিন বুঝি ফুরিয়ে এলো নাকি? জানতে হলে চোখ রাখুন চুপকথা চ্যানেলটিতে। আমি মলয়, আমি আসছি আমার গল্প নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।